সম্মানিত কাঁকরোল চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি গাজী মোহাম্মদ মনসুর। আজকে আপনাদেরকে কাঁকরোল চাষের জাত সম্পর্কে, জমি সম্পর্কে, চারা তৈরি, বেড তৈরি বা কন্ডমূল রোপণের সার ব্যবহারের নিয়ম এর ভিতরে কিছু কথা বলবো, যেগুলো জেনে আপনারা কাঁকরোল চাষ করে কখনো বাধাগ্রস্ত হবেন না। যদি আপনাদেরকে এই বিষয়গুলো জানা থাকে তাহলে আপনারা কাঁকরোল চাষ করতে পারবেন অতি সহজে। যারা নতুন তো কাঁকরোল চাষ করতেছেন তারা এই কাঁকরোল সম্পর্কে কিছুই জানেন না, সেজন্য আপনাদেরকে বলছি অবশ্যই আপনারা জেনে বুঝে চাষ করলে কখনো ক্ষতির সম্মুখীন হতে হয় না, কখনো বাধাগ্রস্ত হতে হয় না। সেজন্য আমরা আগে এই বিষয়গুলো আগে জানবো, বুঝবো, তারপরে আমরা কাঁকরোল চাষ করব ইনশাল্লাহ। তাহলে আমাদের কাঁকরোল চাষ করে কোনো বাধার সম্মুখীন হতে হবে না। তাহলে আমরা আসুন মূল ভিডিওতে চলে যাই, বিস্তারিত জানি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে জানাবেন। তথ্য পেতে সরাসরি সবসময় আমরা আপনাদের পাশে আছি। কৃষি জীবন, কৃষি বারো মাস। তাহলে আমরা আজকে প্রথমে আলোচনা করব কাঁকরোলের জাত নিয়ে। আমরা বেশ কিছু জাতের কাঁকরোলের নাম জানি, তার ভিতরে হলো প্রধান মণিপুরি, আসামি, টেম্পু, সবুজ টেম্পু বাংলাদেশের অন্যতম। আমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি মণিপুরি কাঁকরোল চাষ করতে, কারণ এর ফলন অনেক বেশি, দামও একটু বেশি। সেজন্য আপনারা এই কাঁকরোলটি চাষ করবেন, কারণ আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কাঁকরোল চাষ করা হয়ে থাকে, কারণ এই কাঁকরোলটা একটু অন্যতম সেজন্য। নাম্বার টু, আমরা জানবো কি মাটিতে কাঁকরোল চাষ করলে অনেক বেশি ভালো হয়, সেটা আমাদের জানাটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ আমরা অনেকে না জেনে বুঝে কাঁকরোল চাষ করি বিভিন্ন জায়গায়, সে থেকে আমরা ফলনে বেশি একটা ভালো হয় না। সেজন্য আমরা কাঁকরোল চাষের জন্য দোআঁশ, এঁটেল দোআঁশ মাটিতে কাঁকরোল চাষ করব, এতে ফলন অনেক বেশি হয়। যেহেতু আপনাদেরকে বলেছি আমি কাঁকরোল চাষের A 2 Z তথ্য আমি দিব। হ্যাঁ ভাই, আজকে আপনাদেরকে A 2 Z তথ্য দিব। যেমন কাঁকরোল চাষ করার আগে জমিটা ভালোভাবে চাষ করে নিতে হয়, জমিতে চাষ দিতে হয় তিন থেকে চারটি, ভালো করে মই দিতে হয়, ভালো করে সমান করে নিতে হয়। কারণ এই সম্পর্কে অনেকে জানেন না, কারণ জমিতে যদি ভালো করে সমান না হয়, কোনোভাবে জায়গায় জায়গায় পানি জমে থাকে, তাহলে কাঁকরোল গাছের গোড়ায় পচা লাগতে পারে। গাছে খেতে যদি অনেক পরিমাণ আগাছা থাকে তাহলে খেতে পোকার আক্রমণ হতে পারে। সেজন্য আমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আপনারা জমিটা যখনই কাঁকরোলের জন্য লাগানোর জন্য তৈরি করবেন তখন আপনারা জমিটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, জমিটা সমান করে নেবেন, মই দিয়ে নেবেন, ভালোভাবে চাষ করে নেবেন। কারণ বিভিন্ন বিষয় যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা কাঁকরোল চাষ করে কখনো পিছন টান আসতে হবে না। সেজন্য আপনাদেরকে এসব পরামর্শ আমি দিচ্ছি। আপনারা এসব পরামর্শ অনুযায়ী যদি কাজ করেন তাহলে আপনারা অবশ্যই কাঁকরোল চাষ করে এগিয়ে যেতে পারবেন। আবার যখনই আপনারা কাঁকরোলের মুথা লাগাবেন, কয়েকদিন বেশ হয়ে গেছে, তখন আপনাদের গাছের আশেপাশে আগাছা জন্মাতে পারে, সেদিকেও আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে। কারণ যে সারটা আপনি আপনার ফসলের জমিতে রোপণ করছেন সেই সারটা যদি আগাছা খেয়ে ফেলে তাহলে গাছটা কিন্তু দুর্বল থাকবে। সেজন্য আপনারা ভালোভাবে লক্ষ্য রাখবেন, খেতে কোনোভাবে আগাছা জন্মানোর সাথে সাথে সেগুলোকে তুলে ফেলবেন আর ভালোভাবে মাটিটা আগলা করে দিবেন। যখনই আপনারা কাঁকরোল মুথা লাগানো হয়ে গেছে তখন তার উপরে কিছু খ্যার অথবা ছন ছিটিয়ে রাখবেন। যেহেতু আপনারা নতুন করে কাঁকরোল চাষ করবেন, কাঁকরোল সম্পর্কে আপনাদের কিছুই জানা নেই, কখন আপনাদের কাঁকরোল চাষ করলে ফলনটা একটু বেশি হয়, সেজন্য আপনাদেরকে আমি একটি পরামর্শ দিচ্ছি। আপনারা যেহেতু নতুনভাবে কাঁকরোল চাষ করতে চান সেহেতু ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনারা কাঁকরোল চাষ করবেন, তাহলে গাছ সুস্থ সবল থাকবে, ফলন একটু বেশি হবে। তাই আপনারা এই সময়টা কাঁকরোল চাষের জন্য সঠিক সময়। এর মধ্যে অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন কমেন্টের মাধ্যমে, ভাই বীজ থেকে কি চারা হয় না? আমি বলেছিলাম না ভাই, হয় না। কেন বলেছিলাম? কারণ বীজ থেকে যদি চারা তৈরি করতে চান তাহলে আপনার পঞ্চাশ পার্সেন্টই সেখানে নষ্ট হয়ে যাবে লাগানোর সাথে সাথে। তারপরে যে বীজটা মাটিতে আপনি রেখেছিলেন সেটা আবার বিশ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট হতে পারে পুরুষ। সেজন্য আমি বলেছিলাম ভাই বীজ থেকে চারা হয় না। আবার বীজ থেকে যে চারা হয় সে থেকে যে গাছটা হয় সেটা কিন্তু ফলন অনেক কম আসে। সেজন্য ভাই আপনাদেরকে পরামর্শ আমি দিচ্ছি, আপনারা আলু বা কন্দ থেকে কাঁকরোলের গাছ তৈরি করুন, তাহলে আপনারা অনেক অনেক বেশি ফলন পাবেন। তার কারণ যেহেতু আপনারা বাণিজ্যিকভাবে কাঁকরোল চাষ করবেন সেহেতু আপনাদেরকে বীজ বা বাদ দিয়ে কন্দ বা আলু দিয়ে আপনাদেরকে চাষ করতে হবে। এতক্ষণ আপনাদের মাঝে কাঁকরোলের জাত, কাঁকরোল চাষের জন্য মাটি, কাঁকরোলের বীজ নিয়ে কথা বললাম আমি। এখন আপনাদেরকে যেহেতু আপনারা বাণিজ্যিকভাবে কাঁকরোল চাষ করবেন সেহেতু আপনাদেরকে কাঁকরোলের বেড সম্পর্কে ধারণাটা রাখা খুব জরুরি। কারণ কাঁকরোলের বেডটা কাঁকরোল হলো কাঁকরোল চাষের বেড তৈরির ক্ষেত্রে প্রস্থ নিতে হবে দুই মিটার, লম্বায় যতদূর যায়। দু বেডের মাঝে পঁচিশ সেমি গভীরভাবে দুটি সারি থাকতে হবে। বেডের এক পাশ থেকে আরেক পাশ দু থেকে আড়াই মিটার পর্যন্ত রাখতে হবে। কাঁকরোলের মুথা লাগানোর সময় কাঁকরোলের মুথা মাটি দিয়ে ঢেকে দিতে হবে। উপরে খের বা কচুরির মূল ছিটিয়ে দিতে হবে। একটি কথা আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যে কথাটি বিশেষ গুরুত্বপূর্ণ।
কাঁকরোলের বিশটি স্ত্রী মোতা লাগানো হলে একটি পুরুষ মোথা লাগাতেই হবে, তা না হলে কাঁকরোলের ফলন পাওয়া যাবে না। কারণ যেহেতু আমরা বাণিজ্যিকভাবে কাঁকরোল চাষ করব, সেহেতু এই পদ্ধতি আমাদের অবশ্যই মানতে হবে। আমরা অনেক বিষয় আলোচনা করলাম, এখন কাঁকরোলের সার বিষয়ে কিছু আলোচনা আমাদের দরকার। কারণ আমরা যেহেতু নতুন অবস্থায় কাঁকরোল চাষ করব, সেহেতু আমাদের কাঁকরোলের সার সম্পর্কে ধারণা থাকাটা খুবই জরুরি। কারণ যদি সার সম্পর্কে আমার ধারণাটা না থাকে তাহলে আমরা কাঁকরোল চাষ করতে লাভজনক হতে পারবো না। সেজন্য আমরা আগে কাঁকরোল চাষের সম্পর্কে অনেক কিছু জানতে হয়, বুঝতে হয়। কারণ কাঁকরোলটা অন্য রকম একটি ফসল, সেজন্য আমরা এ সম্পর্কে কতটুকু পরিমাণ সার এই জমিতে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আগে জানবো। প্রথমে আপনারা চাষের সময় গোবর সার দিবেন দুইশো থেকে আড়াইশো কেজি পর্যন্ত প্রতি ছাব্বিশ শতাংশ জমির জন্য। ইউরিয়া সার নেবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, টিএসপি সার নেবেন তিরিশ থেকে বত্রিশ কেজি, ডিআইবি সার নেবেন পঁচিশ থেকে তিরিশ কেজি, জিপসাম নেবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। যখনই আপনারা কাঁকরোলের জমিটা তৈরি করবেন অবশ্যই এই সারগুলো আপনাদেরকে খেতে ব্যবহার করতে হবে। তাহলে আজকে আমরা জানলাম কাঁকরোলের জাত, কাঁকরোলের জমি তৈরি, কাঁকরোলের চারা তৈরি, কাঁকরোলের বেড বা কন্ডমূল রোপণের নিয়ম, সার ব্যবহারের নিয়ম। অবশ্যই যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ ভাই। আপনারা কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, আর আপনাদের কোনো ধরনের সমস্যা সম্মুখীন হলে অবশ্যই আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। কৃষি জীবন, কৃষি বারো মাস, কৃষকের পরামর্শ করবেন কাজ, লাভবান হবেন বারো মাস।